ভয়েস অফ আমেরিকার শ্রোতা দর্শকদের শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা সকলেই জানি যে বেশ কিছুদিন ধরে, এক সপ্তাহেরও বেশি সময় ধরে বাংলাদেশে এক উত্তাল পরিস্থিতি চলছে। কোটা আন্দোলনকে কেন্দ্র করে অনেক বেশি আমরা লক্ষ্য করেছি যে শিক্ষার্থীরা তাদের প্রাণ হারিয়েছেন, আবার একই সঙ্গে অনেক সম্পত্তির ক্ষতি হয়েছে, বিরাট ক্ষতি হয়েছে। তো সবকিছু মিলিয়ে আজকে এই বিষয়ে একটু আলোকপাত করার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি ইলিনয় স্টেট ইউনিভার্সিটির ডিস্টিংগুইশড প্রফেসর আলী রিয়াজকে। প্রফেসর আলী রিয়াজ, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ আনিস।
প্রথমে যে বিষয়টি জানতে চাইছি খুব সংক্ষেপেই আসলে, যে আন্দোলন তো শুরু হয়েছিল ভালোভাবেই, কিন্তু এক পর্যায়ে অনেকেই বলছেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্যক্তিগতভাবে বিষয়টিকে অনেকটা নিলেন। প্রথমত সেটা কেন, নাকি এটার পেছনে অন্য কোনো কারণ ছিল?
বাংলাদেশে এখন যে শাসন ব্যবস্থা জারি হয়েছে সেটা ব্যক্তিকেন্দ্রিক এবং তার শীর্ষে আছেন শেখ হাসিনা। বলা যেতে পারে শেখ হাসিনা কেন্দ্রিক একটি শাসন ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। রাষ্ট্রবিজ্ঞানে এই ধরনের শাসন ব্যবস্থাকে পার্সোনালিস্টিক অটোক্রেসি বলে এবং সেটাই বাংলাদেশে আছে। ব্যক্তিকেন্দ্রিক স্বৈরতন্ত্র, শক্তি প্রয়োগের মধ্য দিয়ে ব্যক্তিকে কেন্দ্র করে একটা শাসন ব্যবস্থা। ফলে যে কোনো ধরনের চ্যালেঞ্জ, যে কোনো ধরনের দাবি, যে কোনো ধরনের বক্তব্যই আসলে ব্যক্তিগতভাবে সরকার প্রধান গ্রহণ করেন। এক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। আপনি লক্ষ্য করলে দেখবেন যে বাংলাদেশে দীর্ঘদিন যাবতই অত্যন্ত পরিকল্পিতভাবে গত এক দশকে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে ব্যক্তিকে একটা ইনভিনসিবল, ইররিপ্লেসেবল জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। এটা আমি তারই লক্ষণ দেখতে পাই। এর পিছনে অন্য কারণ প্রধানমন্ত্রী দেখতে পেয়েছেন কিনা সেটার ব্যাখ্যা প্রধানমন্ত্রী দিতে পারবেন, কিন্তু আমি যেটা দেখতে পাই সেটা হচ্ছে এটা তিনি তার ব্যক্তিগত চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন এবং শেষ পর্যন্ত সে জায়গায় দাঁড়িয়েছে। তার কারণ হচ্ছে কোটা সংস্কারের আন্দোলন সেখানে ছিল না, তার আইনি ব্যবস্থা নেওয়া হয়নি, তাদেরকে নিয়ে বিভিন্ন রকম ঠাট্টা তামাশা করা হয়েছে এবং শেষ পর্যন্ত মনে হয়েছে এমনকি একটা সামান্য কোটা সংস্কারের আন্দোলনও চ্যালেঞ্জ। এই ধরনের শাসনে যারা শীর্ষে থাকেন তারা সাফল্য দাবিদার হন, যে কোনো রকম অধিকার দিলে মনে করেন ব্যক্তিগতভাবে নাগরিকদের অধিকার দিচ্ছেন, ফলে যে কোনো চ্যালেঞ্জ, যে কোনো সমালোচনা তারা মনে করেন তাদের নিজেদের সমালোচনা এবং তখন তারা কঠোর হস্তে তা দমন করতে চান, বল প্রয়োগ করেন।
আপনি বলছিলেন সাফল্যের দাবিদার হয়ে যান, কিন্তু এক্ষেত্রে আপনার কি মনে হয় যে শেখ হাসিনা অনেকটা নিজেরই নিজে ক্ষতি করেছেন?
স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা আসলে অন্য আর কোনো বিকল্প তো নেই। আপনি যদি সাফল্যের দাবিদার হন, যে সমস্ত সাফল্য অনেক ক্ষেত্রে আসলে তৈরি করা, বানানো, আবার অনেক ক্ষেত্রে সে সমস্ত সাফল্য অন্য ব্যক্তির, তাহলে ক্ষতি করার বিষয়টা উঠছে এই কারণে যে আপনি মনে করছেন যে এর মধ্যে প্রধানমন্ত্রীর অন্যভাবে এটা মোকাবেলা করার পথ ছিল। কিন্তু স্বৈরতান্ত্রিক ব্যবস্থায় শক্তি প্রয়োগ ছাড়া আর কি পথ তারা গ্রহণ করেন? করেন না। ফলে আপনি যেটা হয়েছে সেটা যদি ক্ষতি বলেন, সেটা হচ্ছে এই যে বাংলাদেশে যে ধারণা তৈরি করা হয়েছিল যে প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করা যায় না, আমি গত কয়েকদিনে যেটা দেখতে পেয়েছি সাধারণ জনগণের মধ্য থেকে যে ক্ষোভ, সে ক্ষোভের বিভিন্ন রকম কারণ আছে, তার মধ্যে অর্থনৈতিক কারণ আছে, রাজনৈতিক কারণ আছে, কিন্তু তার শেষে যেহেতু শাসন ব্যবস্থাটা ব্যক্তিকেন্দ্রিক, সেহেতু চ্যালেঞ্জটাও ব্যক্তিকেন্দ্রিক, এবং ক্ষতি বলেন যাই বলেন, জবাবদিহিতার তো ব্যবস্থা নাই। জবাবদিহির ব্যবস্থা থাকলে প্রধানমন্ত্রীকেই জবাবদিহি করতে হবে।
হ্যাঁ, কিন্তু যদি তার ক্ষতি হয়ে থাকে তাহলে সে ক্ষতিটা কি তিনি পুষিয়ে উঠতে পারবেন?
রাজনৈতিকভাবে যদি বিবেচনা করেন এখানে পোষাবার কিছু নেই। যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে এই যে ধরুন প্রায় 170-এর বেশি লোকের নিহত হওয়ার কথা আমরা শুনতে পাচ্ছি, এবং তাদের যে ন্যায় বিচার পাওয়ার কথা ছিল, যারা এই হামলাগুলো করেছেন, সরকারিভাবে যাদেরকে উস্কানি দেওয়া হয়েছে এবং রাষ্ট্রের যে সমস্ত উপকরণ এবং উপাদান ব্যবহার করা হয়েছে, ব্যক্তিকে ব্যবহার করা হয়েছে, সেগুলির জন্য আসলে বিচার দাবি করা দরকার। এবং সেদিক থেকে পুষিয়ে নেওয়ার বিষয়টা হচ্ছে এই যে প্রধানমন্ত্রী যদি এখন সেই দৃষ্টিভঙ্গি থেকে বিবেচনা করতেন যে আসলে জবাবদিহিতার অর্থে তার এগুলির জন্য জবাবদিহি করা দরকার, কিন্তু সেই পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি না। ফলে যদি পুষিয়ে নেওয়ার উপায় থাকে একটাই, সেটা হচ্ছে যে এখন যে সমস্ত কারণে জনগণের মধ্যে ক্ষোভ আছে তার একটা অন্যতম হচ্ছে তাদের অংশগ্রহণ নেই রাজনীতিতে। মানে প্রশাসন ব্যবস্থা এমন, এই স্বৈরতান্ত্রিক ব্যবস্থার অবসান করা দরকার, এবং সেই অবসানের পথ তো একটাই, সেটা হচ্ছে যে এখনকার যে প্রশাসন আছে তার পরিবর্তে একটা নতুন প্রশাসন তৈরি করা, আলাপ আলোচনার মধ্যে দিয়েই হোক বা যে কোনোভাবে একটা ট্রানজিশনের পথ তৈরি করা। সেই জায়গার কোনো লক্ষণ আমি দেখতে পাচ্ছি না। ফলে আমার যেটা মনে হচ্ছে যে আরো বেশি শক্তি প্রয়োগ করে ক্ষমতায় টিকে থাকার পথই প্রধানমন্ত্রী এবং তার দল সেটা গ্রহণ করেছেন।
পরিশেষে একটা প্রশ্ন করতে চাই। সরকার বলছে, সম্প্রতি বলেছে যে যে সমস্ত ক্ষয়ক্ষতি হয়েছে, জাতীয় সম্পত্তির বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আমরা জানি, সেগুলো শিক্ষার্থীরা করেনি। সরকারও বলছে সেগুলো শিক্ষার্থীরা করেনি, করেছে অন্যরা। কাজে এই ব্যাপারে সরকার আরো কড়া পদক্ষেপ নিতে পারে। আপনি কি মনে করেন?
সম্পদের হিসাব করছেন, মানুষের জীবনের চেয়ে বড় সম্পদ কোনটা?
এতগুলো লোক মারা গেল, সেটা যেভাবেই মারা যাক, তার জন্য শোক প্রকাশ নেই, তার জন্য কোনো রিমোর্স নেই, তার জন্য কোনো রকম দায়িত্ব নেই। সম্পদ তো আপনি তৈরি করতে পারবেন, জীবন দিতে পারবেন? যারা এই সম্পদের ক্ষয়ক্ষতির হিসাব নিয়ে খুব উদ্বিগ্ন হয়ে পড়েছেন, তাদের কাছে আমার একটাই অনুরোধ, বাড়ি ফিরে যান, আপনার সন্তানের দিকে তাকান, তাকে জিজ্ঞাসা করুন এর চেয়ে বড় সম্পদ ওই বাড়িতে কি আছে। নেই। সেই সম্পদের কথা আপনারা বলছেন না। ফলে সম্পদের অজুহাত তুলে আরো বেশি প্রাণহানির যেই ভীতি তৈরি করা হচ্ছে, যেরকম সতর্ক করা হচ্ছে কিংবা ধরুন কথাবার্তা বলা হচ্ছে, সেগুলো খুব শুধু বেদনাদায়ক না, দায়িত্ব জ্ঞানহীন।
প্রফেসর আলী রিয়াজ, আপনাকে ভয়েস অফ আমেরিকার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আর সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সুপ্রিয় শ্রোতা দর্শকদেরও। আমরা আশা করব বাংলাদেশ এই সংকট কাটিয়ে উঠবে এবং সেই সঙ্গে আমাদের সমবেদনা এবং দুঃখ রইল যারা প্রাণ হারিয়েছেন তাদের প্রতিও। ধন্যবাদ সবাইকে।